আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজ শনিবার 30 তারিখ 11 মাস 2024, নূরপাটারি হাট সদর, নোয়াখালী। বন্ধুরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কীরকম দামে বিক্রি করে। প্রিয় বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন একটা কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভালো।
ভাই পেঁয়াজ এটা কত বিক্রি করলেন আজকে?
এটা 95 টাকা বিক্রি।
95 টাকা। পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
পেঁয়াজের বাজার মাঝখান দিক কমছে, এখন আবার বাড়ছে।
আবার বাড়তি কি হঠাৎ করে বাড়ছে?
এটা হঠাৎ কমছে, আবার হঠাৎ বাড়ে।
আচ্ছা বাড়ছে কেন ভাই যদি একটু বলতেন?
এটা তো শিওর বলা যায় না, এটা হঠাৎ কমে আবার হঠাৎ বাড়ে।
বাড়ছে কেন? আপনাকে তো মোকামের লগে যোগাযোগ আছে না ভাই?
মোকামের সাথে যোগাযোগ বলতে এখানে আমরা মাল প্রয়োজন হয় মাল আনি বিক্রি করি, আবার প্রয়োজন হয় না আনি না।
কিন্তু জিজ্ঞেস করেন না যে মালের রেট বাড়ছে কমছে কেন, এটা জিজ্ঞেস করেন না?
না, এটা জিজ্ঞাসা করবো, মাল আসে বাইরের থেকে, আসলেই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বিক্রি করছেন কত? 100 টাকা না? আচ্ছা ভাই, চায়নাটা কত বিক্রি করলেন রসুন?
220 টাকা।
220 টাকা। এটার দামটা তো আগের দামই আছে নাকি?
আগের দামই আছে।
আচ্ছা, আর দেশিটা কত বিক্রি করলেন ভাই আজকে?
230।
230 টাকা। এটা কি ভালো ভাই?
এটা দেশি, হ্যাঁ।
দেশি কি নাটোরের?
নাটোর, নাটোরের, হ্যাঁ, রুইতেছে এখন রোদ।
নাটোরের, তাহলে তো ভালো না ভাই? আচ্ছা আচ্ছা, এখন রোপণ করতে আছে নাকি? আচ্ছা ভাই, হলুদ মরিচ কি রকম দাম বিক্রি করছেন?
320 টাকা কেজি।
কোনটা, মরিচ না হলুদ?
মরিচের কেজি, হলুদের কেজি।
দুটোটা একই সেম ক্যাটাগরি না?
জি,
আচ্ছা, এগুলো তো ভালো ভাই।
100% ভালো।
আর এটা কি ভাই হলুদ গোড়াটা না?
এলসি, হ্যাঁ, এটা ইন্ডিয়ান।
এলচি, এলচি কত বিক্রি করলেন? ইন্ডিয়ান এলচি না? আজকে কত বিক্রি করলেন ভাই?
250 টাকা।
250 টাকা। এমনি তো ভালো না ভাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
ভালো আছে
কটা জোরসে কর না ভাই, মাল বিক্রি করবেন না? করবেন তো? হয়তো এই ছবিটা আপনার জন্য সারা জীবনের স্মৃতি নাকি? কথা জোরসে বলতে কি ভয় লাগে নাকি ভাই?
না না না,
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ কত বিক্রি করলেন এটা?
সাইজ 100 টাকা। 100
100 টাকা আজকের বাজার। আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
এখন তো বাড়তেছে না।
এখন বাড়তি চলে। গত হাটে দামটা কেমন ছিল ভাই?
কথাটা এরকমই ছিল বাজারে,
100 টাকাই গত হাটে ছিল না?
100 190 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি কোন কোন হাট করেন ভাই? না এই বাজারে?
উত্তর
আচ্ছা ভাই, রসুন এটা কি দেশিটা না?
জি,
আজকে খুচরা বিক্রি করলেন কত ভাই কেজি?
130 টাকা, 230 টাকা।
230 টাকা। এটা কি উত্তরবঙ্গের রসুন না ভাই?
জি জি,
নাটোরের না? আচ্ছা আচ্ছা, এটা কি চায়না নাকি ভাই?
এটা চায়না।
চায়নাটা বিক্রি করলেন কত আজকে?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি ভাই?
বাজার এরকমই চলে,
এইরকমই ছিল না? আচ্ছা, কি সামনে কি আর কমার সম্ভাবনা আসেনি ভাই?
কম তো নাই, বাড়তি আরো চলে।
বাড়তি না? আচ্ছা, যদি নতুন পেঁয়াজ রসুন আমদানি হয় তাহলে একটু কমার সম্ভাবনা আছে নাকি?
একটু কমার সম্ভাবনা আছে।
আচ্ছা, তেল বিক্রি করলেন কত ভাই? খোলা সমেত তেল না, এটা খোলাটা না?
190 টাকা।
190 টাকা। এটা কি ভালোটা ভাই?
হ্যাঁ, 12টা সিটি।
কি সিটি সুপার না? আচ্ছা, তেলের বাজার বাড়তি না কমতি ভাই?
তাহলে বাজার এখন নিয়ন্ত্রণ আছে,
নিয়ন্ত্রণে আছে বলতে গত হাটে দামটা কেমন ছিল?
এরকমই ছিল।
এইরকমই ছিল। তাহলে তেলের বাজার বাড়তি না কমতি?
এই বাড়তি তো চলে,
বাড়তি চলে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না ভাই। ভালো আছেন? কথাটা একটু জোরসে কর না ভাই, কি কন? ভিডিও করতেছি আপনার জন্য সুসংবাদ, হয়তো এই ভিডিও আপনার জন্য সারা জীবনের জন্য স্মৃতি থাকবো নাকি ভাই? তো কথাটা একটু জোরসে বললে কি সমস্যা আছে নি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, দেখতেছি ভাই নোয়াখালীর ভিতরে আজকেই দেখলাম সর্বপ্রথম নতুন আলু বিক্রি করতেছেন। আলু কত বিক্রি করলেন ভাই আজকে? 100 টাকা নতুন আলু না? আচ্ছা, পুরানটা তো একটু কম নাকি? 70 টাকা, 70 টাকা। আচ্ছা, নতুন আলু হিসাবে কি দামটা বাড়তির দিকে না কমতির দিকে ভাই? কমের দিকে আছে না? আচ্ছা আচ্ছা ভাই, কাঁচামরিচ কত বিক্রি করলেন আজকে? কেজি 80 টাকা। এটা দামটা গত হাটে কেমন ছিল?
একই দাম ছিল।
একই রকম দাম ছিল না? 80 টাকাও ছিল গত হাটে না? আচ্ছা আচ্ছা, এগুলা তো ভাই লোভ বেচই নাকি ভাই? এগুলা কেজি না ভাই ঠিয়া বিক্রি করছেন? কেজি কত বিক্রি করছেন আজকে?
80 টাকা।
80 টাকা। পটল কত করে বিক্রি করলেন ভাই?
পটল আছে 50 টাকা।
কেজি 50 টাকা। আচ্ছা, পটলের বাজার বাড়তি না কমতি ভাই?
একই দাম, আগে যে দাম ছিল এখন
এখন আর কি কম রাখা যায় না, এই দামই বিক্রি করছেন? আচ্ছা, টমেটোর বাজার কত ভাই আজকে?
150 টাকা।
150 টাকা। আচ্ছা, খায় কেমন ভাই? দর্শকে খায়?
চলে, হ্যাঁ
চলে, ভালো চলে না? আচ্ছা, এখন তো মানুষের আগে যেমন কম দামে এভারেজ খাইতো, অন্তত এমন তেমন বেশি খায় না, হয়তো সালাদ ভর্তার জন্য যে না নেয় নাকি? আচ্ছা আচ্ছা, সিম কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
90 টাকা।
90 টাকা। এটা কি দেশি না ভাই পাহাড়ি? দেশি না? আচ্ছা, এই যে এগুলা তো করলা, এগুলা কি হাইব্রিড নাকি? হাইব্রিড। করলা কেজি আজকে কত দিলেন? 80 টাকা। ফুলকপি কত বিক্রি করলেন?
70 টাকা।
70 টাকা। এটা আগে দামটা কেমন ছিল ভাই?
90 টাকা ছিল।
90 টাকা ছিল। এখন বর্তমানে কি টোটাল সবজির বাজার কমতির দিকে না বাড়তির দিকে? কমতির দিকে আছে। আশা করা যায় তো সামনের দিকে আরো কমবো না, মানুষও একটু ভোগান্তি কম হবে নাকি? মানুষের পকেটের টাকা দিয়ে কিনে খায়া মজা হইবে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কাঁচামরিচ কত বিক্রি করলেন আজকে?
কেজি 80 টাকা।
কেজি 80 টাকা। গত হাটের দামটা কেমন ছিল ভাই?
এরকমই ছিল।
এইরকম ছিল। মূলা কেমন খায় ভাই, মানুষে খায়?
এটা চলে এখন, এখন তো সিজন এগুলারই।
এগুলারই না? আচ্ছা আচ্ছা, এটা কি পাহাড়ি নাকি দেশি ভাই?
না, এটা পাহাড়ের ওদিকেরই।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করলেন কত আজকে?
40 টাকা কেজি।
40 টাকা। ওরে মারে মা। তবে ভাই মূলান হিসাবে কিন্তু দামটা বাড়তি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখন তো বর্তমানে কাঁচা বাজারে ফুল সিজন নাকি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এটা সিম তরকারি আজকে কত বিক্রি করলেন? এটা কেজি 80 টাকা।
কেজি 80 টাকা।
আর করলা কত বিক্রি করলেন ভাই?
কলার কেজি 70 টাকা।
করলার কেজি 70 টাকা। করলার বাজার আগে কেমন ছিল দামটা?
ওটা 12 মাসই এরকম চলে, 70 টাকা 80 টাকা এরকম।
আজকে কয়দিন ধরে 70-80 টাকা বিক্রি করছেন?
আজকে অনেক দিনে, প্রায় সিজন শুরু থেকে।
অনেক দিন ধরে। আচ্ছা আচ্ছা ভাই, শসা কত বিক্রি করলেন আজকে?
কেজি 50 টাকা।
কেজি 50 টাকা। শসার বাজার বাড়তি না কমতি ভাই?
ওটা এরকমই নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, কি আরো কমার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্ভাবনা আছে।
এখন তো ফুল সিজন নাকি ভাই?
সিজন ফুল হয় না, একটু এখনো বাকি আছে।
আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে নাকি? শীতকালীন সবজি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাতা কপি আর ফুলকপি কি রকম দামে বিক্রি করছেন?
হ্যাঁ, 60 টাকা 60 টাকা
দুটোটা একই দাম। পাতা কপিও 60 টাকা আর ফুলকপিও 60 টাকা।
60 টাকা।
এগুলোর দাম কেমন ভাই? আর গত হাটের দামটা কেমন ছিল?
70 টাকা ছিল, 75 টাকা 80 টাকা এরকম ছিল।
তবে মাশাআল্লাহ কিছুটা কমছে নাকি?
হ্যাঁ, সিজন বাড়তেছে, এটা রেটও কমতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
ওকে, আল্লাহ হাফেজ।